চাই ভাই সাড়ে তিনশো, নিলে একদম দুইশো টাকা লাগবে, একদম তিনশো। ভাই সব কয়টা দাম চাইলে এক হাজার, নিলে আটশো টাকা রাখি। সব দিক পাঁচশো, পিস পনেরো টাকা, পিস পনেরো।
এটি সব এক হাজার, নিলে সব ছয়শো।
এই মিশালি মাছ, পাঙ্গাস মাছের মাথা এটি সবটি দুইশো টাকা দর্শক। টাকা কত এটি কাকা? মিশালি সবটি কত?
সবকটা ষোলোশো টাকা।
কত বেচা ভাইয়া?
একশো টাকা।
একশো টাকা বেচছে। কত ভাইয়া সবটি?
মাত্র দেড়শো টাকা।
এই কাতল মাছের মাথাগুলো কত সবটি ভাইয়া?
দেড়শো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ঈদের পরে রেল লাইনে মাছের বাজারে কি অবস্থা আজকে আসুন দেখি, জানবো মাছের দাম কেমন ঈদের পরে।
পেট নরম
এই সব কটা পোয়া মাছ ছয়শো সাতশো টাকা দাম বলতেছে। কত সব কটা পোয়া?
হুম, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
খালা চারশো দেই,
কাস্টমারে চারশো টাকা দাম বলে।
চারশো দিই যে দাম করে শুনো না।
তো ভাই দিলে সাতশো গ্রাম মাছ নিচে এক হাজার টাকা কেজি হচ্ছে।
এই যে এখানে কটা মিশালি মাছ আছে দেখেন দর্শক, খুবই সুন্দর। এই মিশালি মাছ কটা কত ভাইয়া?
দাম চাই ভাই সাড়ে তিনশো, নিলে একদম দুইশো টাকা লাগবে,
একদম দুইশো টাকা। দেখেন এই মিশালি মাছ কটা সব কটা দুইশো টাকা। মোটামুটি ভালোই আছে মাছ কটা।
চিংড়ি একদম তিনশো,
চিংড়ি কটা কত?
একদম তিনশো।
চিংড়ি কটা তিনশো টাকা যাচ্ছে। চিংড়ি কটা তিনশো টাকা যাচ্ছে। আর এই বাইলা মাছ কটা?
বাইলা মাছ কয়টা আর মাগুরটা মিলে ভাই যে নেবো তিনশো,
একটা বাইলা আছে, একটা মাগুর মাছ আছে। কত সবটি ভাইয়া?
তিনশো টাকা দিয়ে দেবো।
সব কটা তিনশো টাকা দর্শক দেখেন।
ভিতর না রমজানের মাসটা মানে না খালা, বুঝলো?
এই আয়ের মাছ কটা সব কটা তিনশো টাকা দাম বলতেছে,
পরে আমি আমার পেটে তুমি দিয়ে আমি যখন নিয়ে দিছি ওরা
সব কটা তিনশো টাকা। এখানে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ কটা এটি সবটি চাইতেছে চারশো টাকা, ঠিক আছে। আর এই কটা কত ভাই? এই কটা সব কটা ভাই পঁচিশশো টাকা দাম চাইতেছে। একটা বড় ইলিশ আছে আটশো গ্রাম বলে আছে এটা বড়টা। আর এটি সব কটা পঁচিশশো টাকা দাম চাচ্ছে ইলিশটি। এখানে আরো আছে আপনার এই যে এই মিশালি কয়েকশো মাছ আছে। বড় ভাইয়ের এই মাছ কটা কত? এত সুন্দর মাছ,
ওটা ভাই সব কয়টা দাম চাইলে এক হাজার, নিলে আটশো টাকা রাখি।
সব কটা আটশো টাকা দর্শক দেখেন। এখানে শোল মাছ আছে, পাবদা মাছ আছে, টাকি মাছ আছে, একটা সুরমা মাছ আছে, আড়াই কেজির মতো মাছ আছে এখানে দেখেন।
আড়াই কেজি আছে, আড়াই কেজি।
কিছু শিং মাছ আছে। শিং মাছ কটা কত চাইতেছেন দাদা?
ভাই ওটি দেশি সিং ভাই, সব কয়টা ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, শিংগুলা দেশি, ঠিক আছে, শিংগুলা দেশি দর্শক। এই কাটা কাটা মাছের বাগানি কত দিচ্ছেন ভাই?
সব দিক পাঁচশো,
সব কটা পাঁচশো টাকা। কাটা মাছ এখানে বিক্রি হয় দেখেন দর্শক, কাটা মাছ এই যে। হ্যাঁ, আবার এই যে কাটা মাছের মাথাও পাইবেন, অনেকে মাথা নেওয়া যায়, ডাল দেওয়া খায় ভাঙ্গা। এই সব কটা কত?
পিস পনেরো টাকা, পিস পনেরো।
মাথার পিস পনেরো টাকা। দেখেন রুই মাছের মাথা।
চালানের নাম হচ্ছে আসদা।
এই যে এখানে কটা খোলসা মাছ আছে, জেতা খোলসা মাছ। এই খোলসা মাছ কটা সব কটা তিনশো টাকা দাম চাইতেছে জেতা। এখানে আছে কিছু বাইম মাছ, বাইম মাছে চাইতেছে সাড়ে তিনশো টাকা, সব কটা ঠিক আছে সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে। এখানে কত মিশালি মাছ আছে, এই কটা সবই কত ভাইয়া?
এটি সব এক হাজার, নিলে সব ছয়শো।
সব কটা এক হাজার টাকা। এই মিশালি মাছ নিলে ছয়শো টাকা দেন, সব কটা ছয়শো টাকা। এই যে দেখাইতেছে সব কটা ছয়শো টাকা দেন।
হ্যাঁ ও ওই দুইটা দুইটা হ্যাঁ দুইটা
এই যে এখানেও কিছু কাটা মাছ আছে, এই সবটি দুইশো টাকা বলতেছে। চিংড়ি মাছ কটা একশো টাকা।
দুইটা এই যে
এই যে ডিম আছে, ডিম কটা দুইশো টাকা বলতেছে। দেন কাটা মাছের ডিমও পাওয়া যায়, কাটা মাছ পাওয়া যায়, ডিমও বিক্রি হয় এখানে। দেখেন ডিম আছে। এই যে এই যে ছোট ইলিশ, ইলিশ করা এগুলো ভালো না, একটু নরম। এই যে ফলি মাছ আছে, ফলি মাছ কটা সবই চারশো টাকা চাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ মিনার কাপটা খেলা এডিয়া আইবো এডিয়া আইবো।
এই সাগরে পোমা আছে, এই যে টাকি মাছও কাইটা বেচতেছে। এগুলো এই যে ইলিশের বাচ্চা ছোট জাটকা। একটা গ্লাস কাপ মাছ আছে, এই যে গ্লাস কাপ মাছটা, গ্লাস কাপ মাছটা ছয়শো টাকা দাম চাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, ছয়শো টাকা। দেখেন এই মাছটা অতটা সেই না, একটু নরম হবে, দেখতে দেখা যাচ্ছে একটু নরম, যার কারণে দামও একটু কমাই দিচ্ছে।
পঞ্চাশ টাকা নেবেন, আপনার লাগে বলে দিচ্ছি, বুঝছেন?
পোয়াটি দুই বাগা চারশো পঞ্চাশ টাকা বলতেছে।
যদি মনে চা দিবা তাহলে লয়ে যায়।
শোল মাছটা বাদে শুধু দুই বাগা পোয়া।
দুইটা আড়াইশো টাকা রায় না, এই তিনটা আড়াইশো টাকা।
না না, খালি একটাও দাম হয় না, একটা বনে, একটা বনে
এই যে চিংড়ি,
ওরা তো তখন একশো টাকা।
না, একটা বনে না, একশো টাকা বাগা বেচছে, এক কথা বেচছেন, একশো দশ টাকা বেচছে, বিশ টাকা বেচছি, তাহলে ওই এই দেখেন, তাহলে এই মাছগুলি আপনি তিনটা লয়ে যান,
চিংড়ি চিংড়ি বাগা একশো টাকা, একশো টাকা বাগা চিংড়ি মাছ, গুড়া চিংড়ি মাছ। দেখেন এগুলা দুইশো টাকা বাগা।
তাহলে তিনশো তিরিশ টাকা আসে দাম।
এটি গোলসা ট্যাংরা মাছ দুইশো টাকা বাগা বলতেছে দর্শক, দেখেন
এলি তো কমায় করে দিছি। আমার কাছে জিনিস না পড়তে হয়, আর আমি ভালোটা।
দুইশো টাকা বাগা বলতেছে। কত কয় মামা এটি?
রেল লাইন আছে ইনশাল্লাহ।
এই যে কাটা মাছ পাওয়া যায় এখানে দেখেন, পাঙ্কাশ মাছের মাথা।
রেল লাইনের মাঝে আছি,
পাঙ্গাস মাছের মাথা এটি সবই দুইশো টাকা দর্শক দেখেন, সব কটা দুইশো টাকা। মানে অনেকগুলো আছে, তিন চার কেজির মতো হবে, প্রায় চার কেজির মতো আছে, সব কটা দুইশো টাকা। দেখেন কত সস্তা। যে গাড়ি আসতেছে। টাকা মির্গা মাছ বাঘা কত এটি কাকা? একশো টাকা মুটে দেখেন, এই সব কটা মাছ একশো টাকা মির্গা মাছের বাঘা। এটি একশো পঞ্চাশ টাকা বাঘা দেখেন দর্শক, অনেকগুলা মাছ। কাকা এটি কত চাইছেন? আর একটু বাড়ায় নেন, এনে তো মাছ আছে অনেক মাছ। দুইশো টাকা দাম বলে এটি সবটি কাস্টমারের। মাছ আছে অনেক। এই যে চিংড়ি মাছের বাগা দিছে দুইশো টাকা বাগা চিংড়ি মাছ, চিংড়ি মাছের বাগা দুইশো টাকা। এই যে এখানেও কাটা কিছু মাছ আছে পাঙ্কাশ মাছের, এই যে পাঙ্কাশ মাছের গোস সব কটা দুইশো টাকা দাম চাইতেছে দেন।
আরে এটা বেটা
দাম বলছে ওনার কাছে চারশো টাকা বলছে, তাও বেচে না।
বড় বড় ভাই মিশালি সবটি কত?
সব কটা ষোলোশো টাকা।
আর মুখ
তখন কই কই ভাও বাড়াইবো। আমি মিথ্যা কথা বলবো সামনে সাড়ে তিনশো কইছে যে কালারে
কাতল মাছ আছে তিনটা, তিনটা কাতল মাছ পাঁচশো টাকা দাম চাচ্ছে, সব কটা পাঁচশো টাকা।
আরে এডি না তো ওই যে ওই মাছটি দাম করছে সাড়ে তিনশো। ওটা তো কেজি বেচে আড়াইশো টাকা, আবার দুই কেজির উপরে মাছ, এটা বুঝবেন না।
এই এই কটা সবটি আটশো টাকা দাম চাচ্ছে, চারটা আটশো টাকা।
চারটা
কত এটি সবটি কত?
ভাই দাম চাই আড়াইশো, নিলে একবারে দুশো টাকা জয় নিব।
সব কটা মাছ দুইশো টাকা দর্শক দেখেন, সব কটা দুইশো টাকা। ট্যাংরা মাছ আছে, মিশালি মাছ, কই মাছ আছে, সব ধরনের মাছ আছে। এই মাছ কটা ভালো আছে, দামেও কম আছে।
ওই গিরিটা খালি ভিডিও করে দিই খালি।
আলুর দামে পুঁটি মাছ বিক্রি হচ্ছে।
ধরেন আপনি ধরেন।
কত ভাই সব পুঁটি?
মাছ কাটবো কোন সময়?
আরে বেশি না তো, বেশি না তো, আপনি ধরেন আপনি মাছটা ধরেন, চিংড়ির দাম এই তো দুইশো টাকা।
এই দেন এক বাগান নিছে আরেক বাগান নিতে, সব কটা দেড়শো টাকা পুঁটি মাছ।
আপনি দেখছেন মাছ একটা এই চেহারা ধরুন।
তো বাচ্চা আর কটা চিংড়ি দিয়া দেন যাতে একলা খাইতারি। বাচ্চা চার পাঁচটা চিংড়ি তুলে দেন,
আর আর কইতে বাঁচবো ভাই, আমার তো যেমনি চলতেছে
কত এটি? কত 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 বেচা ভাইয়া?
একশো টাকা,
একশো টাকা বেচছে পুঁটি। দেখেন এক বাগান নিছে আরেক বাগান নিল, সব কটা দুইশো টাকা পুঁটি। এই যে বলিতে যা আছে সব কটা দুইশো টাকা দর্শক দেখেন, দেশি পুঁটি মাছ।
দুইশো বিশ টাকা,
আগেরটা ফেরত দিয়ে দেন।
মাগুর মাছের মাথা, এই যে দেখেন দর্শক মাগুর মাছের মাথা কাইটা বিক্রি করছে। কত ভাইয়া সবটি?
লাভ তো নাই, ভাইরাল করে
মাত্র দেড়শো টাকা, মাত্র
সব কটা দেড়শো টাকা,
দাম তো এনে অনেক বেশি,
দেড়শো টাকা, দেড়শো,
মাত্র দেড়শো টাকা।
দাম এনে বেশি, আয়া লাভ।
কাতল মাছের মাথা আছে দর্শক দেখেন, কাতল মাছের মাথা এগুলা। এই কাতল মাছের মাথাগুলা কত সবটি ভাইয়া?
দেড়শো টাকা।
সব কটা দেড়শো টাকা। দেখেন ছয়টা মাথা, সাতটা মাথা আছে দেড়শো টাকা দর্শক।
সব জাতের মাছ পাইবেন, আস্তা পাইবেন, কাটা পাইবেন।
হ্যাঁ এখানে আসলে সব জাতের মাছ পাবেন আপনারা কম দামের ভিতরে। বাজারটা রেল লাইনের বাজারে ঈদের পরে মাছের দামটা একটু বেশি। আসবেন দর্শক এই বাজারে এসে ঘুরে দেখে যাবেন। ঠিকা মাছ, ঠিকা মাছ কিনলে এই বাজারে আসবেন, কম দামের ভিতরে কিনে নিয়ে যেতে পারবেন ঠিকা মাছ।
তাই না? হালকা ঈদের আগে দিয়ে দেবো। আপনি একটা
ছোট আছে, দামও কম আছে।